নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তা এই দাদাভাই অনেক দূর থেকে এসেছে। দাদাভাই একটু রাস্তাও ভুল করেছিল, দু তিনবার ফোন করেছে, তার জন্যে দাদাভাই নিয়ে আসা হয়েছে। নিমু স্টেশনে এসে নামটা ঠিক বললেই হবে, পলাশ বললেই আমার বাড়ি অবশ্যই নিয়ে আসবে, প্রত্যেকটা দাদাভাইকে বা বন্ধুদের বলছি। আর বুকিং আগে থেকে নিতে হবে, দিনের দিন বুকিং হয় না, ঠিক আছে? সব ওয়েটিংয়ে থাকে, দুদিন তিন দিন আগে জানাতে হবে, ফোন করতে হবে। বুকিং নিতে গেলে সন্ধ্যে সাতটা থেকে রাত নটা পর্যন্ত যদি আসতে চাও বুকিং নেবে। তা এখানে কোনো পয়সা কড়ি আসতে দাদা কোনো পয়সা কড়ি লেগেছে?
না না না,
আসো, তোমার মাল দেখবো, যদি দামে বনিমালা হয় তুমি দেবে, দামে বনিমালা না হলে দেবে না, একটা কথা।
ঠিক না।
এবার কোনো জোর জবরদস্তি কিছু নেই। তা দাদা কোথা থেকে এসছে, কি নাম একবার জেনে নেবো।
বিধাননগর থেকে এসছি, না, বিমল নাম।
কলকাতা বিধাননগর।
হ্যাঁ।
হ্যাঁ, তা এখানে এসে কীরকম পরিবেশ কেমন বুঝছেন?
না, ঠিক আছে, খুব ভালো।
কোনো অসুবিধা, কোনো ডাউট?
না না না।
এইখানে তুমি যেরকম খুশি মাল নিয়ে আসো, দেখো, আনলেই যে বিক্রি হবে, সব মাল বিক্রি হয়। এই দাদা মোটামুটি দিল্লি, কানপুর, তারপর তোমার হায়দ্রাবাদ, বোম্বে সব জায়গায় দাদার এক্সিবিশনে যাও গেছে বা জানে, বা দাদার সাথে আমার এক্সিবিশনে যে পরিচিত আছে, তা দাদার সাথে আমার আগে পরেও কথা, এই যে ফোনে কথা হওয়ার আগেও দাদার সাথে আমার ডাইরেক্ট এক্সিবিশনে যেয়ে কথা হয়েছে। তা দাদা যথারীতি আমার কাছে এসছে। তা দাদার সাথে দিল্লি কোন এক্সিবিশনে দেখা হয়েছিল দাদার কাছে জেনে নি। দাদা কোন এক্সিবিশনে দিল্লি দেখা হলো আপনার সাথে?
ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়াম।
হ্যাঁ, তা ওইখানে এক্সিবিশন, আজকেও এক্সিবিশন আছে, সে বার্তাটা দিয়ে দাও, কোথায় আছে এক্সিবিশন,
আজকেও আছে, আজকে ওই ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে আছে আজকে।
ক তারিখ আজকে?
আজকে আঠাশ তারিখ, আজকে এক্সিবিশন আছে দিল্লিতে। আজকে রাজগিনি স্যার আসবে না।
আসবে না?
না,
ও, তা এই দাদাভাই এক্সিবিশন ঘোরে বা সব জায়গায় যায়, বা দাদার সাথে আমার দেখা কথাবার্তা হয়েছে। তা এই দাদা কালেকশন খুব খুব সুন্দর বোঝে, এটা বললে হবে না যে দাদা কালেকশন বোঝে না। এক একটা মালের হিসাব বা এক একটা মাল কিভাবে গোছ করে রাখতে হয় বা এক একটা মালের নলেজ দাদার যথেষ্ট। এই যারা বোঝে তাদের সাথে বায়ারদের অসুবিধা হয় না। কমন মাল তারা জানে সারা জীবনেও দাম হবে না, ওরা জানে কমন মাল তিন চার টাকার ঊর্ধ্বে হয় না, কেজি সিস্টেমেও বিক্রি হয়। দাদাদের যারা কালেকশন করে তারা সব জানে। আবার এসকেআর মাল কোনোটা তিরিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, সেরকম ভাজে ভাজ ভাজ করে এক একটা প্যাকেটে ঢুকিয়ে দাদা নিয়ে এসছে। তাহলে এগুলো বুঝতে হবে বা জানতে হবে, শিকার অনেক। দাদা এইসব শিকার ব্যাপার আছে তো অনেক শেষ আছে, খালি ইউটিউব বা আমার ইউটিউব চ্যানেল দেখলেই সব শিখে যাবে এমন না, আসতে হবে, জানতে হবে।
অনেক অনেক শেখার শেষ নেই। না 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 না, হ্যাঁ,
এবার সব তো ইউটিউব চ্যানেলে দেখে শেখা শেখা যায় না, হয়তো ডেটটা বা মিন ডেটটা তুমি, কিন্তু যে মেটালের ব্যাপার, মিউলের ব্যাপার, এগুলোই তো মেন পয়সা।
না, হ্যাঁ হ্যাঁ, হুম
পয়সা তো হতে যে মিসিং পয়সাগুলোই তো পয়সা।
হুম
এগুলো জানতে হলে আসতে হবে, হাতে ধরে দেখতে হবে, এখানে লোক আসে, বসে থাকতে হবে, দেখতে হবে, কিছুক্ষণ টাইম দিতে হবে, তোমার মাল থাকলে নিয়ে আসতে হবে।
হুম,
ফোনে পাঠিয়ে দাদা কত দাম, ওইটা দামটা বড় ব্যাপার নয়।
না না না,
জিনিসের লাইনে শিখতে গেলে আগে অনেক অনেক টাইম খরচা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা দেখি দাদা কি কীরকম কালেকশন কি নিয়ে এসে একবার দেখে নেবো। মাল নিয়ে এসছে দাদাভাইয়ের মালগুলোও দেখে নেবো। তা দাদাভাইয়ের দাদাভাই এই লাইনে তোমার কতদিনের অভিজ্ঞতা?
চার বছর।
চার বছর। তা এতে যদি ঠিকঠাক কাজ করা যায় পয়সা হয় তো?
হ্যাঁ, হয়, অনেক টাইম দিতে হবে, টাইম না দিলে হবে না।
কিন্তু একে এতে টাইম দিতে হবে। বাড়িতে যদি কোনো বাড়ির দিদিরা খ্যাচ খ্যাচ করতে পারে, এই খালি পয়সা নিয়ে বসে আছে এরকম বলে, অনেকেই আমাকে এসে বলে, কিন্তু এতে সব বাছার ব্যাপার আছে, জানতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলে তো, হ্যাঁ। হুম হুম।
আর সব জায়গায় সব মাল বিক্রি হয় না, এটাও জানতে হবে না।
হ্যাঁ, হয় না।
সব এক্সিবিশনে যে সব মাল নিয়ে নেবে, কোনো বইতে বইতে যেরকম আমাদের বইতে দেখাচ্ছে দু হাজার চার সাল স্টিলের কয়েনটা, যোগ চিহ্ন ছাড়া যেটা পেলেন স্টিলের কয়েনটা দেখাচ্ছে যে বইতে বা অনেক ইউটিউবারে দেখে, কিন্তু বিক্রি হচ্ছে না এক্সিবিশনে, বিক্রি হচ্ছে এক টাকার মাল দু টাকায়ও নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না না। হুম
তা এই দাদাজি কি কালেকশন নিয়ে এসে একবার দেখে নেবো। এই দেখো দাদা, দাদা মাল সম্বন্ধে অনেক অনেক অভিজ্ঞতা। দেখো দেখো এই যে সাতচল্লিশের কিছু কয়েন নিয়ে এসছে, কিন্তু এর মধ্যে কোনো বিশেষত্ব কয়েন পাইনি, তাহলে অনেক দাম হতো। যদি কোনো সাতচল্লিশের একটা মাল আছে, এই যে সাতচল্লিশের যে কয়েনটা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা মাল আছে, যদি তোমার সেটা আমি নেক্সট ভিডিও বলবো, সেটা সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম হতে পারে। কিন্তু এগুলো নর্মাল কয়েন, এগুলো কুড়ি থেকে পঁচিশ টাকা পার পিস পেতে পারে। এই যে যে কয়েনগুলো, এই কয়েনগুলো সবাইকে বন্ধুদের প্রত্যেকটা টাইম বলছি ওয়াশ করবে না, ওয়াশ করলে মালের ভ্যালু কমে যায়, ওয়াশ করবে না, ওয়াশ ওয়াশ করা চলবে না। এই একটা, এই যে একটা কয়েন, এই কয়েনটা হচ্ছে তোমার ফরেন কয়েন, এটা এই কয়েনটা একটা টোকন বলা হয়।
হুম।
তা এইটা টোকন, এইটা এইটা হচ্ছে তোমার অনেক আগেকার, এটা হচ্ছে নতুন টোকন। এরকম অনেক রকম টোকন আছে, লক্ষ্য করে টোকনগুলো লক্ষ্য করে ধ্যান দিয়ে দেখতে হবে। অনেক দামি মূল্যবান মূল্যবান টোকন আছে, আগের আগের ব্রিটিশ টোকন পাওয়া যায়। অনেকে এসে বলে পয়সা না, ওগুলোও টোকন। এই যে একটা কয়েন আছে, এটা ফরেন কয়েন। এই কয়েনগুলি খুব মূল্য নয়, আমাদের ইন্ডিয়ায় অনেক সব এই টাকাগুলো এক্সচেঞ্জ করা যায়। এগুলো এগুলো কেউ যদি শখে রাখে তোমাকে পাঁচ টাকা দশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে কুড়ি টাকা জোর দিতে পারে। কিন্তু এগুলো বুঝতে হবে। এই যে কিছু পঁচিশ পয়সা নিয়ে এসেছে দাদা, দেখো কত কত পঁচিশ পয়সা। এই যে একটা পঁচিশ পয়সা আছে, এইটা যদি এশিয়া গেমের পঁচিশ পয়সা হয় তাহলে এই পঁচিশ পয়সাটার অনেক দাম হতে পারে, ঠিক আছে। তা দাদা দাদা আরও অনেক রকম মাল আছে, ঠিক আছে। দাদার কাছে প্রচুর রকম মাল, রেয়ার মালও আমি দেখিয়ে দিচ্ছি কিছু কিছু। এই যে এই যে বাংলাদেশের এই কয়েন, এইসব কয়েন আমাদের ইন্ডিয়ায় কোনো ভ্যালু নেই, এইসব কয়েন কোনো ভ্যালু নেই বন্ধুরা, ভালো করে বুঝবে। এই যে এক টাকার কয়েন, এই একটা এক টাকার কয়েন, এই যে যে কয়েনটা আছে, এই কয়েনটা আমি যখন বলছি যে বিরাশি নিয়ে আসবে, সবাই এই বড় ডাব্বুটা নিয়ে এসছে। না বন্ধু, ডাব্বু কয়েন নয়, বিরাশি ছ গ্রামের কয়েন, এই সাইজের কয়েন হতে হবে। দেখে নাও, এই যে আমার হাতে দুটো সাইজের কয়েন আছে বন্ধু, দেখে নাও।
এই কয়েনটা বিরাশি হলে কমন কয়েন। এইরকম এই যে এই কয়েনটা বিরাশি হতে হবে। এই কয়েনটা এই যে যে একানব্বই যে কয়েনটা আছে এইরকম সাইজের বিরা বিরাশির কয়েন হলে তুমি দাম পেতে পারো, অনেক দাম। কত হতে পারে? পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, আট হাজার, অনেক কন্ডিশনের উপর আট দশের মধ্যে থাকে। আবার যদি কন্ডিশন ভালো হয় পনেরো কুড়িও যেতে পারে। ইউএনসি কন্ডিশনের উপর ম্যাক্সিমাম বাজার চলতি কয়েন সাত আট দশের মধ্যে বিক্রি হবে। আর এই যে যে বন্ধুরা যে স্টিলের যে কয়েনগুলো দেখছো, এইসব কয়েন এইসব কয়েন এরকম কয়েন নেওয়া হয় না। এর মধ্যে খালি চলে তিরান তিরানব্বই হায়দ্রাবাদ যদি থাকে নিয়ে আসতে পারো। তা দাদা দাদার মাল দেখিয়ে দিলাম, দাদার আরও মূল্যবান মাল আছে। এই একটা মাল আছে, এই এই যে যে প্যাকেট প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ, এই মালটা দু তিন রকমের হয়। এই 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 মালটা অনেক মূল্য। এই মালটা আমি হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার যাকে বলা হয় সোনার আছে। এই কয়েনটা ভালো করে এর এর এমনি সব রকম থাকে, এটা সোনার কয়েন, কিন্তু এই কয়েনটা সব সময় পাওয়া যায় না। তা এই কয়েনটি দাদা দাদার কাছে এই কয়েনটির মূল্য আমি রেখেছি, দাদা যদি দেয়, দাদার কাছে আমি এই কয়েনটি হচ্ছে সত্তর হাজার টাকা বলেছি। এখন দাদা যদি এই কয়েনটা দেয় তাহলে নেব। এবার দাদার দাম, দাদা আরও বেশি বলেছে, এক লাখ কুড়ি হাজার টাকা দাদা বলেছে দাম। আমি দাদাকে সত্তর হাজার টাকা বাই করেছি। এবার দাদা দিয়ে দেবে, দাদা দিয়ে দিয়ে দেবে বলে আমাকে বললো বলে আমি ভিডিওটা করলাম। এরকম কয়েন এরকম কয়েন প্রচুর বাজারে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সবই যে রেয়ার কয়েন তা নয়। এটা একটা আলাদা রেয়ার, আর পুরো ফুল ফুল এতে এতে যে ফুল সোনা আছে তা নয়, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট সোনা আছে, আর এটার একটা রেয়ার কয়েন। কিন্তু এরকম কয়েন প্রচুর প্রচুর আছে, সবই রেয়ার হয় না। সব ফরেন কয়েন সব রেয়ার হয় না, ফরেন কয়েন সবাই চেনেও না জানেও না। এই যে যেসব কয়েনগুলো দেখতে পাচ্ছ, এইসব কয়েনগুলি অনেকেই বলে যে অনেক রকম দাম আছে এই কয়েনগুলি। এইগুলো একটি কমন কয়েন। এইগুলো এই যে এই যে দাদা এগুলো পালিশ করা মানে ধোয়া বা মোছা কয়েন, এই কয়েনগুলি কীরকম দাম হতে পারে? এই কন্ডিশনের কয়েনগুলির দাম হতে পারে পাঁচ টাকা, সাত টাকা, জোর দশ টাকা, তার ঊর্ধ্বে নয়। এইসব কয়েন যে আমার কাছেই বিক্রি করতে হবে এমন কোনো ব্যাপার নয়। কলকাতাতে জিপিও বলে একটা জায়গা আছে, সেখানেও তোমরা বিক্রি করতে পারো। পাঁচ জায়গা যাচাই করেও তোমরা বিক্রি করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমাদের কলকাতায় তো এক্সিবিশন হতে থাকে, আবার এক্সিবিশন হয়ে গেল, আবার নেক্সট এক্সিবিশন হবে। দাদা, তা কয়েনটা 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 কি আমি ঠিক বলতে বুঝতে পারলাম না বোঝাতে পারলাম না?
না না, ঠিকই আছে।
এই কয়েনটা তোমাকে কে চিনিয়েছে বা তোমাকে তুমি কি করে বুঝলে ওই কয়েনটা ওইটা আছে?
এটা আমাকে রাজগিনী স্যার দেখিয়েছে, বুঝিয়েছে উনি।
হ্যাঁ
আমি ওনার কাছে মাল বেশি অনেকবারই বেচেছি
হ্যাঁ
ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে, ওটা দিল্লিতে আছে।
হ্যাঁ হুম
ওই স্টেশনে নেমে মেট্রো মেট্রোয় যাচ্ছে, ভ্যানে যায়, রিক্সাও যায়, সব কিছুই যায়।
হুম
ঠিক আছে, যে দামটা আপনি বলেছেন, যদি আমি চাইছি যে দু এক দু এক হাজার যদি আরও বাড়ে তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ না দাদা, সত্তরের বেশি দিতে পারবো না। তুমি কি বললে যে একটা কথা তো আমাকে বললে যে তুমি ছেলে চিনে ফেলেছো, চিনতে পেরেছো, এটাই বড় ব্যাপার। তুমি আরও বললে যে দু চার জায়গায় দেখিয়েছি, সব বলছে কমন মাল।
হুম
আরও তুমি আরও আরও এরকম কয়েন তোমার কাছে বললে দু চারটে আছে, কিন্তু ওইগুলো নয়, আমি তো দেখেই বলে দিলাম এই কয়েনটা মূল্যবান।
হুম
তা আমি যেরকম চিনে বার করতে পেরেছি, তুমিও চিনে বুঝে জ্বর কালেকশন করেছো, এটাই বড় ব্যাপার। তাহলে ঠিক আছে, দু এক হাজার টাকার জন্য আটকাবেন, আমি সত্তর হাজারই দিচ্ছি, আরও তো অন্য মাল আছে, তা তোমাকে আমি আমি এই মালগুলো আমার বায়ার হিসাব করে নিয়ে নেবে।
ঠিক আছে।
তা বন্ধুরা, দাদার মাল সব কালেকশন দেখিয়ে দিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।